৯১-এর পরিস্থিতির মুখোমুখি হতে হতে পারে বিএনপিকে। সেই ক্ষেত্রে বড় রাজনৈতিক কৌশলটা কি জানেন? আপনি যদি কারো মুখ বন্ধ করতে চান, আপনি যদি কাউকে শত্রু বানাতে না চান, আপনি যদি কাউকে প্রতিপক্ষ বানাতে না চান, সেই ক্ষেত্রে আপনি তাকে সহযোগী বানিয়ে নেন। এটা হচ্ছে রাজনীতির একটা বড় কৌশল যে আমি তোমাকে আমার প্রতিপক্ষ হতে দিব না, আমার অধীনে রেখে বা আমার পাশে রেখে তোমার মুখটাকে আমি বন্ধ রাখতে চাই। এটা হবে বিএনপির জন্য সবচেয়ে বড় সুযোগ। এদের প্রত্যেকের বয়স 30, আন্ডার 30। এরা ৫ই আগস্টের আগে এক মুহূর্তের জন্য চিন্তা করেনি যে এখানে তারা বসবে। এরা দাবি, আন্দোলন এগুলোর জন্য রাস্তায় নেমেছিল। প্রথমে হাত জোর করে চেয়েছে, পরে আওয়াজ উঁচু করে চেয়েছে। অর্থাৎ এরা চাওয়ার জায়গায় ছিল। এখন এরা এমন একটা জায়গায় এসেছে যে দেশের ১৮ কোটি মানুষ এদের কাছে চাইছে। আর ৬টা মাস গেলে পরে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে রাজনৈতিক দলগুলোকে ডাকবে, নির্বাচন কমিশনারকে ডেকে বলবে ১ মাসের মধ্যে নির্বাচন দেন, ২ মাসের মধ্যে নির্বাচন দেন, যত তাড়াতাড়ি পারেন নির্বাচন দেন, নির্বাচন দিয়ে আমাকে বাঁচান আর দেশটাকে বাঁচান।
আসসালামু আলাইকুম, সঙ্গে আছি খান নজম ই এলাহি। দর্শক, চলতি মাসে ছাত্ররা নতুন রাজনৈতিক দল ঘোষণা দিতে যাচ্ছে। তো সেক্ষেত্রে তারা একক নির্বাচনে গেলে ফলাফল কেমন হতে পারে, তারা দলীয়ভাবে অর্থাৎ কোনো দলের সঙ্গে যদি জোটে যায় তাহলে কেমন হতে পারে, অর্থাৎ কার সঙ্গে যেতে পারে, আমরা এইসব বিষয় নিয়ে আজকে কথা বলবো। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you Najam ভাই।
আকরাম, ছাত্ররা নির্বাচনে আসবে, তারা দল গঠন করবে এবং সেই ঘোষণা ফেব্রুয়ারিতেই দেওয়ার কথা। তো সেক্ষেত্রে কেমন হতে পারে, তারা যদি নির্বাচনে যায় এককভাবে নির্বাচন করতে পারে না তারা আসলে কোনো জোটবদ্ধ হতে পারে?
দেখেন, নির্বাচনের আগে অনেক ক্যালকুলেশন হয়ে যায়, যেটা আপনি আজকে রাতে চিন্তা করবেন না বা আজকে রাত পর্যন্ত আলোচনায় জায়গা পাবে না, সেটাই ঘটে যাবে কালকে সকালে। আপনি পত্রিকার পাতায় দেখবেন একই জিনিস, টেলিভিশনের স্ক্রলে দেখবেন চলতেছে অথবা ব্রেকিং নিউজ হিসেবে চলতেছে। নির্বাচনের মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে, যে কোনো কিছু ঘটতে যেতে পারে। দেখেন, অতীতে যদি আমরা একটু দেখি তাহলে আওয়ামী লীগ বিএনপি এক হয়েছে, জামাত আওয়ামী লীগ এক হয়েছে, নির্বাচনের স্বার্থে হয়েছে, জাতীয় পার্টি আওয়ামী লীগ এক হয়েছে। নানান কিছু ঘটতে পারে, ২০ দলের জোট হয়, ১৪ দলের জোট হয়, ৩২ দলের জোট হয়, নানান কিছু হয়। তো এরকম জোটও হতে পারে। আবার কারো যদি মনে হয় যে এককভাবে করার ক্ষমতা আছে তাহলে সে এককভাবে করবে।
এই যে বললেন এককভাবে করার ক্ষমতা আছে, আসলে ছাত্ররা যদি ৩০০ আসনে তাদের প্রার্থী দেয় তাহলে নির্বাচনের ফলাফলটা কেমন আসতে পারে বা রেসপন্সটা কেমন পেতে পারে?
আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে ছাত্ররা যেহেতু নতুন, তারা ট্রাই করার জন্য দিতে পারে যে মাঠ পর্যায়ে তাদের অবস্থানটা কেমন সেটা তারা যাচাই করতেই পারে।
কিন্তু যদি একটু বাস্তবিক হয়ে আমি কথাটা বলি বা একটু প্র্যাকটিক্যালি যদি তারা চিন্তা করে, তাহলে এইটা তাদের জন্য নেগেটিভ হলে হতে পারে। কারণ হচ্ছে কি, আমাদের দেশের যে কালচার, সেই কালচারে মানুষ নির্বাচনের সময় প্রার্থী চায় সৎ, যোগ্য, মেধাবী, নির্লোভী, হ্যাঁ, গরিবের বন্ধু, এই তো এরকম। কিন্তু ক্যারেক্টারটা চেঞ্জ হয়ে যায় মুহূর্তে। ভোট কেন্দ্রে যখন যায় বা ভোটের এক সপ্তাহ আগে এগুলো বলার জন্য বলে যে আমরা চাই এরকম, কিন্তু এদের ভেতরে অন্য জিনিস। এরা যখন ভোটে যায় তখন এরা প্রথমে দেখে প্রার্থী, তারপর দেখে হচ্ছে প্রতীক, বা সবার আগে অনেকে প্রতীক দেখে, তারপর প্রার্থী দেখে। কারণ তার যে আইডিওলজি, দলীয় আইডিওলজির বাইরে অনেকেই যেতে পারে না। যে সারা জীবন নৌকা নৌকা করেছে সে নৌকাতেই ভোট দেবে, যে সারা জীবন ধান ধান করেছে সে ধানেই ভোট দেবে, যে দাড়িপাল্লা দেওয়ার কথা সে দাড়িপাল্লাতেই দিবে, যার যেখানে দেওয়ার কথা বা দেয়, এইটা একটা অংশ আছে দেয়। আবার কিছু ভোটার আছে যারা সুইং ভোটার, বিভিন্ন সময় এটা মুড সুইং করে। এরাও আবার মুড সুইং করলেও এরা সৎ যোগ্য ব্যক্তিকে দেয় না। এখন ধরেন ভোট দেওয়ার সময় তারা যেটা দেখে সেটা হচ্ছে যে ওই প্রার্থীটা আসলে স্থানীয়ভাবে কতটা জনসম্পৃক্ত, জনগণের সঙ্গে তার কতটুকু সম্পর্ক রয়েছে, তার অতীত রেকর্ডটা কেমন, আসলে তার পরিবারটা কেমন, বা সেই মানুষটা ক্ষমতা না গেলেও সুসময়ে দুঃসময়ে তাকে কাছে পাওয়া যাবে। অর্থাৎ তার পরিবার দেখে, তার রাজনৈতিক আপনার ক্যারিয়ার দেখে, অনেক কিছু দেখে, সব দিন শেষে হ্যাডম দেখে, রাজনৈতিক বলয় দেখে, আপনার জনসম্পৃক্ততা সবকিছু মিলে তারা দেখে, তারপরে ভোটটা দেয়। কারণ হচ্ছে হেরে গেলেও যেন সুসময়ে দুঃসময়ে সে মানুষটাকে যেন কাছে পাওয়া যায়, এবং সেই লোকটা এলাকার সঙ্গে কতটা সরাসরি সম্পৃক্ত, এলাকার মানুষের সঙ্গে তার সম্পর্কটা কেমন, নানান কিছু বিচার বিশ্লেষণ করে কিন্তু ভোটটা দেয়। এই দিকটা যদি আমরা বিবেচনা করি তাহলে ছাত্ররা মাঠ যাচাই করার জন্য, অভিজ্ঞতা অর্জনের জন্য তারা ৩০০ আসনে প্রার্থী দিতে পারে। এটা প্র্যাকটিক্যালি আমি পার্সোনালি, আমাদেরও নির্বাচনের এক্সপিরিয়েন্স আছে, মাঠ পর্যায়ে ভোট কালেক্ট করার অভিজ্ঞতা আছে একাধিকবার, সেই জায়গা থেকে আমি আমার অভিজ্ঞতাটা দেখেছি। তো সেই দিক চিন্তা করলে আমার কাছে মনে হয় যে ৩০০ আসনে প্রার্থিতা দেওয়া তাদের জন্য হয়তোবা সঠিক সিদ্ধান্ত নাও হতে পারে। এইটা তাদেরকে একটু বিবেচনা নিতে হবে আমার মনে হয়।
আকরাম, তাহলে তারা যদি জোটে যায়, কার সঙ্গে জোটে যেতে পারে আপনার প্রেডিকশনকে?
দেখুন, তারা যদি জোটে যায় তাহলে এখানে অনেকগুলো ক্যালকুলেশন আছে।
আমাদের এই ছাত্র প্রতিনিধিরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে জনসভা পর্যন্ত একটা কথা বারবার বলে এবং সেটা সবার মধ্যে কমন, সেটা হচ্ছে আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে এদের সবার ফাঁসি হবে, বা এদেরকে বাঁচতে দিবে না, বা এদেরকে শেষ করে দেবে। এটা কিন্তু তারা বলে সবসময়। এখন ধরেন ইন ফিউচারে যদি কখনো আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, এটাকে মাথায় রেখে যদি তারা চিন্তা করে, তাহলে তাদের যদি জোটে যাওয়া মানে প্ল্যান হয় জোটে যাওয়ার, সেক্ষেত্রে বড় কোনো রাজনৈতিক দলের সঙ্গে যেতে হবে। আর সেই ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে যে আওয়ামী লীগের নিশানা থেকে কে তাকে রক্ষা করতে পারবে। সেই ক্ষেত্রে বিএনপি হতে পারে প্রথম চয়েস, যেটা জামাতের পক্ষে হয়তো সম্ভব হবে না। তো সেই কারণে বিএনপির সঙ্গে জোটে যাওয়া তাদের জন্য হবে যৌক্তিক কারণ।
আচ্ছা, এই যে আপনি বললেন যে বিএনপিতে গেলে ব্যাপারটা অনেক যৌক্তিক হবে বা তাদের যে ডিফেন্স সেটা অনেক বেশি স্ট্রং হবে, তো সেক্ষেত্রে বিএনপি তাদেরকে কেন নিবে বা নিতে পারে কি?
বিএনপির জন্য তাদেরকে যদি ছাত্ররা চায় বা সুযোগ থাকে, সেক্ষেত্রে বিএনপির জন্য এটা হবে সুবর্ণ একটা সুযোগ। কেন বলছি আমি? গত 16 বছরে বিএনপির যে পথ চলা ছিল, একেবারে ক্ষমতার বলয়ের বাইরে, তারা নির্যাতিত হয়েছে, তারা মামলার শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে, গুম হয়েছে। এখানে অনেকেই আবার আপনার বয়স্ক নেতাকর্মী হয়েছে। তা একটা জিনিস দেখলে যে তারেক রহমানের পরে বিএনপিতে খুব যে লিডিং দেওয়ার মতো নোন ফেস ইয়াং আছে অনেকেই, এর মধ্যে শহীদুদ্দিন চৌধুরী এনির কথা বলা যেতে পারে, ধরেন শিক্ষা উপমন্ত্রী এহসানুল হক মিলন, মানে ওই পর্যায়ের যারা আছে তারাও তো মোটামুটি জীবনের মানে মোটামুটি শেষ দিকেই তো চলে আসছে, তাদের কিন্তু বয়স অনেক হয়েছে। তো এই ছাত্রদের হচ্ছে ফ্রেশ ব্লাড, ইয়াং ব্লাড, তাদেরকে যদি বিএনপিতে তারা ইনক্লুড করতে পারে তাহলে ইন ফিউচারে, যেহেতু এদের একটা নিজস্ব পরিচিতি কিন্তু এখন আছে, এদের কিছু ফ্যান ফলোয়ার আছে, এদের কিছু সমর্থক আছে, তো এইটাকে যদি বিএনপি কাজে লাগাতে চায় তাহলে এটা বিএনপির জন্য একটা সুবর্ণ সুযোগ হতে পারে। বিএনপি যদি এদেরকে জোটে নেয়, ধরেন সংসদীয় আসনে যদি এরা উঠে আসতে না পারে বা এমপি হিসেবে তাদেরকে নির্বাচন নাই করলো, তাদের সঙ্গে সংসদীয় আসন নাই দিল, বিএনপির যে কমিটিগুলো রয়েছে, ছাত্রদল, যুবদল সহ অন্যান্য যে কমিটিগুলো, সেখানেও যদি তাদেরকে ইনক্লুড করে, এটাও কিন্তু বিএনপির জন্য একটা বড় বেনিফিট হতে পারে। কারণ এই ফ্যান ফলোয়ারটা সারা বাংলাদেশে এদের কিন্তু একটা ছড়ানো ছিটানো ফ্যান ফলোয়ার আছে, যেটা ইয়াং একটা তরুণ প্রজন্ম, এই প্রজন্মটা ভবিষ্যতে নেতৃত্ব দিবে। তাহলে এটা বিএনপির জন্য একটা অ্যাডভান্টেজ নির্বাচনের আগে পরে। আরেকটা বড় কারণ এখানে আছে, সেটা হচ্ছে ধরেন কোনো কারণে বিএনপি এদেরকে অ্যালাউ করলো না, যদি বিএনপি এদেরকে পলিটিক্যাল অ্যালায়েন্স হিসেবে না নেয়, এরা ধরেন নির্বাচনে যখন হারবে, সবাই তো আর পাশ করবে না, ধরেন বিএনপি যদি ক্ষমতায় যায়, এরা ছাত্ররা অল্প কিছু সিট নিয়ে যদি বিরোধী দলগুলোতে থাকে, অবস্থান থাকে, তাহলে এরা কি করবে জানেন? সেই ৯১-এর মতো অবস্থা হবে। ৯১-এ খালেদা জিয়া ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগ এক সেকেন্ড, একদিন, এক মুহূর্ত বিএনপিকে শান্তিতে সরকার চালাতে দেয় নাই। প্রতিদিন একটার পর একটা যন্ত্রণা দিচ্ছিল আওয়ামী লীগ বিরোধী দলে থেকে। এখন তো ধরেন সোশ্যাল মিডিয়া আরো জাগ্রত, প্রতিদিন এরা সবাই ইউটিউব খুলবে, ফেসবুক এদের ফ্যান ফলোয়ার আছে, এরা প্রতিদিন বিএনপির সমালোচনা করবে, আওয়ামী লীগ করবে, জামাত করবে, সব মিলে এই ছাত্ররা এদের বিপক্ষে চলে যাবে সমালোচক হিসেবে। ৯১-এর পরিস্থিতির মুখোমুখি হতে হতে পারে বিএনপিকে। সেই ক্ষেত্রে বড় রাজনৈতিক কৌশলটা কি জানেন? আপনি যদি কারো মুখ বন্ধ করতে চান, আপনি যদি কাউকে শত্রু বানাতে না চান, আপনি যদি কাউকে প্রতিপক্ষ বানাতে না চান, সেই ক্ষেত্রে আপনি তাকে সহযোগী বানিয়ে নেন। এটা হচ্ছে রাজনীতির একটা বড় কৌশল, যে আমি তোমাকে আমার প্রতিপক্ষ হতে দিব না, আমার অধীনে রেখে বা আমার পাশে রেখে তোমার মুখটাকে আমি বন্ধ রাখতে চাই। এটা হবে বিএনপির জন্য সবচেয়ে বড় সুযোগ।
আকরাম, একটি বিষয় যে আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা কিন্তু তিনজন সমন্বয়ক রয়েছেন, তো সেক্ষেত্রে তারা সেখানে কতটা সফলতার সাথে কাজ করছেন?
যারা ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারে আছেন তারা কিন্তু বলেছেন যে আমরা কিন্তু যেতে চাইনি, আমাদেরকে দেওয়া হয়েছে। শুরুতে কিন্তু একটা জাতীয় সরকার গঠন করার কথা ছিল, যেটা আমরা ছাত্রদের বা সমন্বয়ক বা উপদেষ্টাদের বক্তব্য থেকে আমরা যেটা পাই যে তারা শুরুতে যেতে চায়নি, তারা চেয়েছিল একটা জাতীয় সরকার গঠন করতে, বিএনপি জামাত শুরু করে, যেহেতু আওয়ামী লীগ ছিল না, অন্যান্য দল থেকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করার। কিন্তু যেহেতু বিএনপি জাতীয় সরকারে যেতে রাজি হয়নি, বাধ্য হয়ে কিন্তু দেশের মানুষের যে প্রত্যাশা, সেই জায়গা থেকে কিন্তু ছাত্র প্রতিনিধিদেরকে দেওয়া হয়েছে। এখন দেখেন, আমাদের তিনজন ছাত্র প্রতিনিধি এই সরকারে রয়েছেন, আসিফ মাহমুদ, মাহফুজ আলম, নাহিদ ইসলাম। এই তিনজনই উচ্চশিক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তারা মেধাবী, তারা ছাত্র রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন, তারা বিভিন্ন ডিবেট টিবেটের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, তাদের রাজনীতির একটা ছোট অভিজ্ঞতা আছে, তারা এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তাদের কিন্তু পাবলিক গ্যাদারিং এর এক্সপিরিয়েন্সটা আছে, এতে সন্দেহ নেই, এটা মোটামুটি প্রমাণিত। এখন তারা যে সরকারে বসছে, সরকার চালানোর জন্য তাদের কাছে যদি আপনি কোনো প্রত্যাশা রাখেন, সেই প্রত্যাশার একটা লিমিট থাকতে হবে। সেই প্রত্যাশার উপরে আপনার যে প্রত্যাশা, সেই প্রত্যাশার উপরে আপনার কিছু সীমাবদ্ধতা থাকতে হবে যে আপনি কার কাছে কতটুকু প্রত্যাশা রাখছেন। এদের প্রত্যেকের বয়স 30, আন্ডার 30। এরা 5ই আগস্টের আগে এক মুহূর্তের জন্য চিন্তা করেনি যে এখানে তারা বসবে। এরা দাবি, আন্দোলন এগুলোর জন্য রাস্তায় নেমেছিল। এরা সরকারের কাছে এর ন্যায্য হিস্সা চাইছিল। অর্থাৎ এরা চাইছিল, প্রথমে হাত জোর করে চেয়েছে, পরে আওয়াজ উঁচু করে চেয়েছে। অর্থাৎ এরা চাওয়ার জায়গায় ছিল। এখন এরা এমন একটা জায়গায় এসেছে যে দেশের 18 কোটি মানুষ এদের কাছে চাইছে। যে ছেলে বা যে মানুষটা 6 মাস আগেও চিন্তা করেনি যে নিজের বাবা মা, ভাই বোন বা স্ত্রীকে ছাড়া কাউকে কিছু দেওয়া লাগবে বা দেওয়ার প্রয়োজন হবে, সেই মানুষটা আজকে 18 কোটি মানুষকে কিভাবে দিবে? দিতে হলে যেটুকু তার সামর্থ্য, সরকারের সামর্থ্য আছে, কিন্তু এই জায়গাটার সঙ্গে তো তার আসলে পরিচিতটা হতে হবে। এখন দেখেন, এই 6 মাসে তারা যেটুকু করেছে এটুকুর মূল্যায়নে যদি আমরা নাও যাই, আমি যদি তাদেরকে একটু ডিফেন্স করি, সেটা দেখেন, প্রথম কথা হচ্ছে কি, প্রথম কথা হচ্ছে সরকার চালাতে যে এক্সপিরিয়েন্স দরকার সেটা তাদের মধ্যে একেবারেই নেই, এবং তারা এটার জন্য শারীরিক মানসিকভাবে তৈরি ছিল না, একেবারে হঠাৎ করে এসে পড়েছে। এরপরে দেখেন, সরকার চালাতে পলিসি মেকিং করতে হয়, রাষ্ট্রদূত ফেস করতে হয়, বিদেশে যোগাযোগ করতে হয়, ডিপ্লোম্যাটিক অনেক ব্যাপার থাকে, এগুলো হ্যান্ডেল করতে হয়। তো এইগুলো শব্দগুলো তারা হয়তো বই পুস্তকে পড়েছে, কিন্তু এগুলো প্র্যাকটিক্যালি কেমন হয় সেটা আসলে তারা কেউ জানে না। এখন দেখেন, আমি যদি শুধু তথ্য মন্ত্রণালয়ের উদাহরণটা দেই, এক একজন, আবার দেখেন এখানে সমস্যাটা কোথায়, একজন উপদেষ্টাকে 3টা 4টা মন্ত্রণালয় দেওয়া হয়েছে। শুধু তথ্য মন্ত্রণালয়ের আন্ডারে চলচ্চিত্র, এফডিসি, বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার, তথ্য অধিদপ্তর, তথ্য কমিশন, এইটা তো বললাম একটা মন্ত্রণালয়ের ব্যাপার। এরপরে দেখেন প্রতিদিন নানান আন্দোলন হচ্ছে। আজকে শাহবাগ বন্ধ করে দিচ্ছে, কালকে সচিবালয় বন্ধ করে দিচ্ছে, কালকে কোথায় হচ্ছে আপনার এই এখানে বন্ধ করে দিচ্ছে, সায়েন্স ল্যাব বন্ধ করে দিচ্ছে, এইখানে এটা হচ্ছে, সেখানে এটা হচ্ছে। এত কিছুর ভিড়ে এরা কি এগুলো সামাল দিবে নাকি এটা সরকার চালাবে? এখন আপনি সহযোগিতাও করবেন না, তাদের দুর্বলতাগুলোও দেখবেন না, বাস্তবতাও দেখবেন না, তাহলে তাদের উপর আমার ব্যক্তিগতভাবে তাদের উপরে খুব বেশি আশা ছিল না আমার। এখন যারা বাকি সময়টা তারা যখন ততদিন থাকবে, বাকি যে সময়টুকু নির্বাচনের আগ পর্যন্ত তারা থাকবে, এই সময়টার উপর আমার আবার মূল্যায়ন আছে, কারণ 6 মাস তারা পার করেছে এবং তারা নির্বাচন থেকে, তারা যখন সরকার থেকে বিদায় নেবেন, রাজনীতিতে সক্রিয় হবেন, ওই সময়টা তারা কতটুকু কেলেঙ্কারি করেছেন, ফাইন্যান্সিয়াল কেলেঙ্কারি কতটুকু করেছেন, বা তারা কতটুকু সংস্কারে কাজ করেছেন, কি ভূমিকা তাদের ছিল, এইটার উপর আমি মূল্যায়ন করতে চাই। আজকে আমি যদি মূল্যায়ন করি তাহলে বড় বড় স্ট্যাটাস লিখে ফেলা, তারপর বক্তৃতা করা, এটা যতটা সহজ, আসলে অফিসিয়ালি সরকার চালানো, সচিব চালানো, আমলা চালানো এত সহজ না। কাজেই আমার এই প্রত্যাশার জায়গাটা ছোট ছিল, এখন পর্যন্ত তাদের উপর আমার কোনো কমপ্লেন নেই।
আকরাম, এই যে আপনি যেমনটি বলছিলেন যে প্রত্যাশার প্রাপ্তির কথা, একটা বিষয় তো থাকে যে স্বৈরাচারী সরকার 17 বছর ছিল, তো সেক্ষেত্রে তাদের অনেক আমলা এবং বিভিন্ন রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন জায়গায় কিন্তু তাদের দোসররা রয়ে গেছে, তো সেক্ষেত্রে সহযোগিতা প্রাপ্তির বিষয়টাও তো থাকে।
এই ইস্যুটা নিয়ে কথা বলতে গেলে আবার অন্যদিকে চলে যাবে, আমি ওইদিকে যেতে চাচ্ছি না। এখানে গেলে তাদের অনেক ব্যর্থতা আমার চোখে আছে বা আমার হিসাবে আছে, এগুলো আমি বলতে চাই না, এগুলো অন্য ব্যাপার। আমি শুধু একটা পয়েন্ট বলি আপনাকে শুধু, সেটা হচ্ছে যে এই আমলাগুলোকে আবার মহার্ঘ ভাতা দেওয়ার জন্য তারাই কিন্তু চিন্তা করেছে। এই আমলারাই কিন্তু রাজপথে ওপেন আন্দোলন করছে, তাদেরকে শাস্তির আওতায় কিন্তু তারা আনছে না। এখানে তাদেরও ব্যর্থতা আছে, আমরা সেদিকে আজকে নাই গেলাম।
আকরাম, আমরা কয়েকদিন ধরে দেখছি যে সরকার, ছাত্র সমন্বয়ক এবং বিএনপি একটু ভিন্ন ভিন্ন অবস্থানে রয়েছে। যেমন সরকার নির্বাচন দিতে একটু দেরি করছে, বিএনপি দ্রুত নির্বাচন চাচ্ছে এবং ছাত্র সমন্বয়ক যারা আছে তারাও একটু চুপ আছে। তো আসলে বিষয়টি কি দাঁড়ালো?
দেখেন, বিএনপি প্রথমে বলেছে যে আমরা যৌক্তিক সময় দিতে চাই। এই যৌক্তিক সময়ের মধ্যে প্রফেসর ইউনূস দুইটা সম্ভাব্য ডেট দিয়েছেন, 25-এর শেষ, 26-এর মাঝামাঝি। এর মধ্যে হঠাৎ করে বিএনপি আবার বলে ফেললো যে না, আমার 25-এর অগস্ট নির্বাচন লাগবে। ভাই, একটু ধৈর্য ধরেন আর একটু অন্যভাবে চিন্তা করেন। আমি তো মনে করি আর 6টা মাস গেলে পরে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে রাজনৈতিক দলগুলোকে ডাকবে, নির্বাচন কমিশনারকে ডেকে বলবে 1 মাসের মধ্যে নির্বাচন দেন, 2 মাসের মধ্যে নির্বাচন দেন, যত তাড়াতাড়ি পারেন নির্বাচন দেন, নির্বাচন দিয়ে আমাকে বাঁচান আর দেশটাকে বাঁচান। প্রশ্ন থাকতে পারে কেন বলবে এই কথা? প্রতি মুহূর্তে রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন, সরকারি কর্মচারী থেকে এই সরকার কিন্তু অসহযোগিতামূলক আচরণই পাচ্ছে। এই সরকার 6 মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতির বিন্দু পরিমাণ উন্নতি করতে পারেনি।
এবং সবচেয়ে বড় যে ব্যাপারটা, এই যে ১ তারিখে ১ ফেব্রুয়ারি আমাদের অর্থ উপদেষ্টা বলেছেন যে ৩টা রাজনৈতিক দলের চাঁদাবাজির কারণে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছি না। অর্থ উপদেষ্টা বলেছেন এই কথা। তার মানে অসহযোগিতা পাচ্ছে, আর অসহযোগিতা পেলে তারা ভালো কিছু করতে পারবে না। পাশাপাশি বাকি যে সমস্যাগুলো তৈরি হয়েছে, ফরেন ইনভেস্ট একেবারেই জিরোতে চলে আসছে, বিদেশি কোনো বিনিয়োগ দেশে আসছে না। বিদেশি বিনিয়োগকারীরা এই অস্থায়ী সরকারের সঙ্গে কোনো রকম বিনিয়োগ করতে রাজি না, ইনভেস্ট করতে তারা রাজি না। এবং আন্তর্জাতিক যে সম্পর্কগুলো, যেগুলো কূটনৈতিক সম্পর্ক হয়ে থাকে, দ্বিপাক্ষিক যে বাইলেটারাল যে সম্পর্কগুলো হয়ে থাকে, সেগুলো কিন্তু বন্ধ, টোটালি বন্ধ। এখন বাইলেটারাল সম্পর্ক ছাড়া, দ্বিপাক্ষিক সম্পর্ক ছাড়া কিন্তু কোনো দেশ চলতে পারে না। ওই সরকারগুলো, ওই রাষ্ট্রগুলো বা ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে সবাই ইউনূসের সঙ্গে অনেকের ব্যক্তিগত সম্পর্ক আছে। ব্যক্তিগত সম্পর্ক দিয়ে তো রাষ্ট্র চলে না, রাষ্ট্র চালাতে হলে দ্বিপাক্ষিক সম্পর্ক লাগবে। আমি যখন জানি যে আজকে বাদে কালকে আপনি থাকছেন না, তখন আমি আপনার সঙ্গে লম্বা করে কোনো প্ল্যান করতে পারি না। আর লম্বা করে প্ল্যান না করলে ফরেন ইনভেস্টমেন্ট যদি না আসে, আমার যদি গার্মেন্টস বিজনেস স্থবিরতা ফিরে আসে, আমার যদি অর্থ সংকট চলে চারপাশে, তাহলে আমার দেশের যে বিজনেস সেটাও কলাপস করবে, সেটাও ধসে যাবে। তখন হবে কি জানেন, আমাদের দেশের ব্যবসায়ীরা এসে এই সরকারকে চাপ দিবে, বড় ধরনের চাপ দিবে যে কালকের মধ্যে নির্বাচন দেন, না হলে এই দেশের ব্যবসা বাণিজ্য টিকিয়ে রাখা খুবই কঠিন হয়ে যাচ্ছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও একজন অর্থনীতিবিদ, তিনি জানে যে একটা দেশের অর্থনীতি কিভাবে চলে, আর আমাদের মতো এই গরিব দেশের অর্থনীতি কিভাবে চলে এইটাও তিনি ভালো করে জানেন। যখন তিনি আর পারবেন না, সবাইকে নিয়ে বসে তিনিই বলবেন যে তাড়াতাড়ি নির্বাচন দেন, এই পরিবেশটা অটো তৈরি হবে, বিএনপির বলা লাগবে না। বিএনপির এখন যেটা উচিত আমার কাছে মনে হয়, বিএনপির উচিত ঢাকা শহরে আর প্রেস ব্রিফিং না করে জেলায় জেলায় সফর করা, প্রয়োজনে উপজেলা লেভেল পর্যন্ত সফর করা, ফিজিক্যালি জনগণের কাছে যাওয়া, যে ভোটের জন্য তৈরি হও, জনগণের কাছে তাদের ম্যান্ডেট তুলে ধরা। বিএনপির যে 32 বা 33 দফা দাবি, সেটা শুধু মুখের বলে এখন কয়জন মানুষ মনে রাখছে, সেগুলোকে আবার লিফলেট আকারে দেওয়া, মানুষকে বিশ্বাস করানো যে আমরা ক্ষমতায় আসলে আমাদেরকে ভোট দিলে আমরা এইগুলো করতে চাই। এটা বিএনপির জন্য এখন উপযুক্ত সময়, চূড়ান্ত সময় যে জনগণের কাছে যাওয়া। তখন জনগণের কাছ থেকে একটা ফিডব্যাক আসবে।
জামাতের আমিরকে দেখছেন প্রতি সপ্তাহে 2টা 3টা করে ঢাকার বাইরে প্রোগ্রাম করছে, বিশাল জনসভা করছে। আরো কর্মীদের কাছে যেতে হবে, ফিডব্যাক নিতে হবে, জনসভা করতে হবে, মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে যে 15 বছর আওয়ামী লীগ এটা এটা করেছিল। মানুষের কাছে কথা বললে মানুষ এগুলো শুনবে, বিএনপির ফিল্ড আরো উর্বর হবে, এটা আমার মনে হয়।
এটা আপনার পরামর্শ?
জি,
আচ্ছা আকরাম, যে কঠিন পরিস্থিতির মধ্যে ডক্টর ইউনূস সরকার গঠিত হয়েছে, তো সেক্ষেত্রে তাকে যদি সর্বস্তর থেকে সহযোগিতা করা হতো নিশ্চয়ই আমাদের দেশটা অনেক উন্নয়নের দিকে এগিয়ে যেত।
সেটা হইতো কি হইতো না এখন বলা কঠিন। কারণ কি জানেন ভাই, উন্নয়নের সঙ্গে না সরাসরি অর্থ জড়িত, আবেগ না। আবেগ দিয়ে, বক্তৃতা দিয়ে উন্নয়ন করা যায় না। উন্নয়ন করতে হলে প্ল্যান করতে হয়, আর প্ল্যান এক্সিকিউট করতে হলে না ফাইন্যান্স লাগে। যে ফাইন্যান্স গত 15 বছরে দেশের ব্যাংক খাতগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আমার দেশের সমস্ত টাকা বিদেশে পাচার করা হয়েছে। বুঝতে পেরেছেন? সহযোগিতা করে আমি আপনাকে কি সহযোগিতা করব? আপনি আমাকে একটা কথা বলেন, আপনার খাবারের প্রয়োজন, আমি আপনাকে খাবার দিলে আপনার হেল্প হবে, নাকি আমি আপনার পাশে সময় দিলে হেল্প হবে? পরামর্শ দিয়ে কি আপনার পেট ভরবে? পরামর্শ তো পেট ভরবে না। এখন আমার দরকার অর্থ, আর অর্থ হচ্ছে বিদেশি ইনভেস্টমেন্ট লাগবে আমার, আইএমএফ এর টাকা লাগবে আমার, যেভাবেই হোক আমার টাকা লাগবে, কিন্তু আমার জাইকার টাকা লাগবে। এখন জাইকা, আইএমএফ, বিশ্ব ব্যাংক এরা তো এই কেয়ারটেকার গভর্নমেন্টকে টাকা দিবে না। ব্যক্তিগত সম্পর্ক দিয়ে রাষ্ট্র চলে না। আমি তো আপনাকে বললাম, যত সহযোগিতা করেন আপনি, যদি ইউনূস ফোকাস করতো যে বিদেশে যে আমার অর্থ পাচার হয়েছে সেই অর্থ পাচারকৃত অর্থ যদি আমি দেশে আনতে পারতাম, তাহলে মনে হতো যে কাজের কাজ কিছু একটা হতে পারে। রাতারাতি কোনো কিছু বদল হয় না। 16 বছরে আপনি একটা গর্ত করেছেন, এক কোদাল করে মাটি কেটে যদি 16 বছরে আপনি একটা গর্ত করেন, 6 মাসে আমি এই গর্তটা কিভাবে ভরবো ভাই? 6 মাসে আমি 6 কোদাল মাটি ফেললাম, তাতে গর্ত কিন্তু ভরাট হবে না ভাই। বুঝতে হবে আপনাকে, শুধু সহযোগিতা দিয়ে রাষ্ট্র চলে না।
অর্থাৎ আমরা প্রত্যাশা করি যে দ্রুত একটি সুষ্ঠু নির্বাচন হোক বিভিন্ন দলের অংশগ্রহণে এবং বাংলাদেশ গণতান্ত্রিক যাত্রায় এগিয়ে যাক।
জি
আপনি আমাদের সময় দিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you so much.
প্রিয় দর্শক, আসছে নির্বাচনে সকল দল অংশগ্রহণ করুক, নতুন পুরাতন সবাই মিলে সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় এগিয়ে যাক আমাদের এই প্রিয় বাংলাদেশ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।